মিঠাইয়ের মিষ্টি হাসি হঠাৎ কেন থেমে গেল? একটা সময় প্রতিদিন সন্ধ্যায় লক্ষ লক্ষ মানুষের মুখে একটাই নাম থাকত, সেটি হলো মিঠাই। টিভির পর্দাতে তাকে না দেখা মানেই দিনটা যেন অসম্পূর্ণ। এরপর দেবের নায়িকা হয়ে রূপলী পর্দায় এলেন, ওয়েব সিরিজও মাতালেন। তবে হঠাৎ করেই সবকিছু থমকে গেল। না টিভি, না সিনেমা, না ওয়েব সিরিজ। সৌমিতৃষা কুন্ডু যেন হাওয়া হয়ে গেলেন। কোথায় গেলেন এই জনপ্রিয় নায়িকা? অসুস্থতা, মানসিক অবসাদ, নাকি আরো গভীর কোনো রহস্য? সৌমিতৃষা কুন্ডুর অভিনয় জীবনের মোড় ঘুরিয়ে দেয় জি বাংলার মেগা ধারাবাহিক মিঠাই। তার মিষ্টি উচ্চারণ, প্রাণবন্ত অভিনয় আর বাস্তবতাকে ছুঁয়ে যাওয়া আবেগ, সব মিলিয়ে সৌমিতৃষা হয়ে উঠেছিলেন বাঙালির ঘরের মেয়ে। টিআরপি রেটিংয়ে একের পর এক রেকর্ড ভেঙেছেন। একসময় মিঠাই ধারাবাহিক হয়েছিল সপ্তাহের সেরা বাঙালির ঘরের রাজকন্যা মিঠাই। কিন্তু এই সাফল্যের মাঝে কি কোথাও জমেছিল ক্লান্তি? মিঠাইয়ের ঈর্ষণীয় সাফল্যের পরে সৌমিতৃষার কেরিয়ারে আসে বড়সড় টার্নিং পয়েন্ট। দেব টলিউডের সুপারস্টার, তার বিপরীত অভিনয় মানেই বড় দায়িত্ব, বড় সুযোগ। প্রধান ছবিতে সৌমিতৃষার রূপ আর মাধুর্য ছিল নজর কাড়া। তিনি প্রমাণ করলেন তিনি শুধু ছোট পর্দায় নয়, বড় পর্দার জন্যও তৈরি। তবুও সাফল্যের শিখরে থেকেও একটা অদৃশ্য চাপ কি গ্রাস করল তাকে? এরপর আসে Kalratri, ওটিটি প্ল্যাটফর্মে সৌমিতৃষার প্রথম অভিনয়। এখানে মিঠাইয়ের মিষ্টতা নয়, বরং এক রহস্যময় ঘোরতর অন্ধকারে মোড়া চরিত্রে তাকে দেখা যায়। দর্শক আশ্চর্য হয়ে যান। সৌমিতৃষার সেই সাহসী ট্রান্সফরমেশন বুঝিয়ে দেয় তিনি চ্যালেঞ্জ নিতে জানেন। কিন্তু এই পরিবর্তনের পরে আচমকাই সমস্ত আলো নিভে গেল। ডিসেম্বর 2024 শেষবার পর্দায় দেখা গিয়েছিল সৌমিতৃষাকে। তারপর হঠাৎ সবকিছু থমকে গেল। না কোনো ধারাবাহিক, না ছবি, না ওয়েব সিরিজ, এমনকি টলিউডের কোনো ইভেন্ট বা অনুষ্ঠানেও তাকে দেখা যায় না। সমাজ মাধ্যমেও প্রায় নিষ্ক্রিয়। একদিকে যখন অন্যান্য নায়িকারা সোশ্যাল মিডিয়ায় চুটিয়ে রিল বানাচ্ছেন, নতুন কাজের আপডেট দিচ্ছে, সৌমিতৃষার অ্যাকাউন্টে তখন নিঃশব্দতা। প্রশ্ন উঠছে, ইচ্ছাকৃত গায়েব নাকি পরিস্থিতির শিকার?
তবে সূত্রের খবর বলছে, মাঝে কিডনিতে পাথরের সমস্যায় ভুগেছিলেন অভিনেত্রী। তাছাড়াও ব্যক্তিগত কিছু সমস্যায় ভুগছেন, যা এখনো সকলকে জানাতে রাজি নন তিনি। তাই আপাতত ক্যামেরার ঝলকানি থেকে দূরে সৌমিতৃষা। কিন্তু আবার কবে তাকে দেখা যাবে পর্দায়, সেই উত্তর এখনো পাওয়া যায়নি। যদিও বেশ কিছুদিন আগে কাল রাত্রির পরের পর্বের ঘোষণা হয়েছিল, কিন্তু সেই নতুন পর্বের শুটিং শুরু হয়েছে কিনা তা এখনো জানা যায়নি। আগামী দিনে নায়িকাকে কি আবার ধারাবাহিকে দেখা যাবে তা নিয়েও অনেকের মনে নানান প্রশ্ন। টলিউডে গুজব উঠেছে সৌমিতৃষা নাকি মিডিয়া এবং ইন্ডাস্ট্রি থেকে নিজেকে সরিয়ে কিছুদিনের জন্য রেখেছেন, হয়তো আত্ম অনুসন্ধানের জন্য সময় কাটাচ্ছেন কিংবা নতুন কোনো প্রজেক্টে ফিরবেন একেবারে ধামাকা করে। কাল রাত্রির পরের পর্বের ঘোষণা হলেও তার শুটিং কবে কোথায় কোনো নিশ্চিত খবর নেই। অনেক শিল্পী এরকম বিরতি নিয়েই থাকেন, আবার ফিরে এসে পর্দা কাঁপিয়ে দিয়েছেন। সৌমিতৃষারও সেই ক্ষমতা রয়েছে, তিনি ফিরলে হয়তো আরো পরিণত, আরো শক্তিশালী হয়ে ফিরবেন, হয়তো মিঠাইয়ের চেয়েও বড় কোনো চরিত্র নিয়ে। আপনিও কি অপেক্ষা করছেন সৌমিতৃষা কুন্ডুর ফিরে আসার জন্য? কমেন্টে লিখে জানান আপনি মিঠাইকে আবার কোথায় দেখতে চান, ধারাবাহিক, সিনেমা নাকি ওয়েব সিরিজে? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই করবেন। আর এমনই বাংলা তারকাদের নিয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।